ভিনগ্রহী প্রাণী বা এলিয়েনের অস্তিত্ব নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার এক মন্তব্য ঘিরে। তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে দাবি করেছেন, এলিয়েন বা ভিনগ্রহী প্রাণীর অস্তিত্ব বাস্তব হতে পারে। তবে দীর্ঘদিন ধরে আলোচিত রহস্যময় সামরিক ঘাঁটি এরিয়া ফিফটি ওয়ানে তাদের লুকায়িত রাখা হয়েছে এমন ধারণা তিনি নাকচ করেছেন। শনিবার ইউটিউবার ব্রায়ান টাইলার কোয়েলের সঙ্গে এক সাক্ষাৎকারে ওবামা বলেন, এলিয়েন নিয়ে নানা তথ্য ও ঘটনা নিয়ে আলোচনা রয়েছে, তবে কোনো ভূগর্ভস্থ গোপন গবেষণাগারে তাদের আটকে রাখা হয়েছে এমন কোনো প্রমাণ নেই। তিনি আরো বলেন, যদি এমন কিছু থেকে থাকে তবে তা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কাছ থেকেও গোপন রাখা হতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন অজ্ঞাত উড়ন্ত বস্তু ও রহস্যময় সংকেত নিয়ে তদন্তে বিশেষ অফিস গঠন করেছে। একই সঙ্গে মার্কিন কংগ্রেস সরকারকে এসব বিষয়ে আরো তথ্য প্রকাশে চাপ দিচ্ছে। অন্যদিকে বিজ্ঞানীদের গবেষণাও চলমান রয়েছে। এক গবেষণা প্রকল্পে গত একুশ বছর তথ্য বিশ্লেষণ করে প্রায় বারো বিলিয়ন সম্ভাব্য সংকেত শনাক্ত করা হয়েছে। দু হাজার বিশ সালে আরেসিবো টেলিস্কোপ ধসে পড়লেও এই সংরক্ষিত তথ্য থেকে গবেষণা প্রায় একশোটি শক্তিশালী সংকেত আলাদা করেছে। এসব সংকেত বর্তমানে চীনের ফাস্ট রেডিও টেলিস্কোপ ব্যবহার করে পুনরায় যাচাই করা হচ্ছে। যদিও এখন পর্যন্ত পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব নির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবুও ওবামার মন্তব্য ও বিজ্ঞানীদের নতুন গবেষণা কার্যক্রম ভিনগ্রহী প্রাণী নিয়ে বিশ্বজুড়ে নতুন কৌতূহল তৈরি হয়েছে।